হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমিও আছি মোটামুটি, বেশি ভালোও না খারাপও না। তো আজকে কিছু কমেন্ট নিয়ে তোমাদের কথা বলবো, যেটা আমি অনেক এরকম একটা কমেন্টের আশা করিনি, সে একটা কমেন্ট এসেছিলো। কালকে একবার ভেবেছিলাম সেটা নিয়ে একবার ভিডিও করবো, কিন্তু করেও ছিলাম, তারপর আর পোস্ট করিনি। পরে অনেক চিন্তা ভাবনা করলাম যে থাক, যাদের মনোভাবনা এরকম তারা তো এরকম করবে। তো সেই কমেন্টটা নিয়ে তোমাদের একটু পরে আমি কথা বলছি। এখন হচ্ছে আমি চলে যাচ্ছি বাজারে, আর আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তাও আমাকে বাজারে যেতে হচ্ছে। কারণটা হচ্ছে যে যেহেতু এখন বাবা খায়, আর বাবাকে তো আর আমরা সিদ্ধ ভাত দিতে পারি না, ডালও দিতে পারি না, ডাল আর সিদ্ধ দুটোটাই খাই না। তো তার জন্য হচ্ছে বা ছুটে বাজারে যাচ্ছি। আর ক্যামেরাটা হচ্ছে আমি এরকমভাবে রেখেছি, উপরটা একটু ভিডিও হয়ে গেছে, মান মানে আমি ক্যামেরাটা অন করেই হাতের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো ভালোই লাগছিল যখন আমি এডিটিং করছিলাম দেখতে। তো যারা হাওড়া থাক ওইখানে, তো এটা চিনোই, এটা হচ্ছে কালীবাবু বাজার। তো সেখান থেকে হচ্ছে আমি বাজার নিই সব সময়। আর একটা আছে গৌরবাবু বাজার, সেটা আমি অত নামও ভালো করে জানি না, আমি সেখানে যাই না। এখান থেকে সবসময় শুরু থেকে এখান থেকে বাজার নিই। আর এটা দেখো একটা হচ্ছে শাক, মানে শাকটা এই দোকানে বেশি পাওয়া যায়, তো সেই দোকান থেকে আমি একটু শাকও নিয়ে নিই। যখন শাক নিই এই দোকান থেকেই নিই, ওনার শাকগুলি আমার ভালো লাগে, মানে একদম তাজা থাকে। তো এখানে দেখতে পেলে এগুলি হচ্ছে বাবার জামা কাপড় ভিজালাম, আর এখানে হচ্ছে বাজার আনলাম। এখন বেজে গেছে ঘড়িতে নয়টা কুড়ি বেজে গেছে, পাঁচ মিনিট স্লো আছে। তো আমি হচ্ছে মিষ্টিকে নিয়ে আসি। আর কিছুদিন যাবত তো খাওয়া দাওয়া ঠিক নেই আমাদের, শরীরটা একদমই দুর্বল হয়ে গেছে, কি বলবো তোমাদের। আগে মিষ্টিকে নিয়ে আসি, আর অন্য কোনো কাজ করিনি, মানে ঘর দুয়ার ঝাড়টা এগুলি হয়েছে, বিছনাটাও গুছাইনি। দেখো বিছনা এমনিতেই রয়েছে, থাক আমি আগে মিষ্টিকে নিয়ে আসি। আর মন হচ্ছে আজকে ম্যামের বাড়ি যাবে, স্কুলে যাবে না, তার জন্য রান্না বান্নারও জুত নেই, মানে সকাল সকাল যে প্রেশারটা পড়ে না আমার উপর, সেটা আজকে নেই। ও যাবে না, ও বাড়িতে পড়বে। স্কুলে গেলে তেমন পড়া হয় না, বাড়িতে এসে ক্লান্ত হয়ে যায়, সাড়ে চারটে পাঁচটা বেজে যায় আসতে আসতে। তো এসে একটু ঘুমিয়ে পড়ে, তারপর পড়াটা তেমন হয় না, তার জন্য স্কুলে কম যাওয়াই ভালো। আর তো চলো আগে মিষ্টিকে নিয়ে এসে তারপর কথা বলবো। ম্যাম কি বলেছে?
ম্যাম বলেছে
ভালো ড্রয়িং দিতে, তারপর আজকে দেবো কালকেই নেই, তারপর মা কোথা থেকে কিনে আনবো।
হ্যাঁ
ওকে হচ্ছে ঘরের মধ্যে যে টুকরো টুকরো মানে ড্রয়িং ছিল সেগুলি দিয়ে দিয়েছি। তো ম্যাম ওকে বলেছে যাতে সেগুলি না দিয়ে ওকে ভালো দিই, কিন্তু ভালো দিলে কি হবে বলো, আজকে দেবো কালকেই নিয়ে আমি কত কিনবো। ম্যামরা জায়গা ম্যামরা ঠিক আছে, বাচ্চাদের আমি কিভাবে করাবো, কিন্তু আমিও কি করবো আমি বুঝতে পারি না। ও হারিয়ে দেয়, ও তারপর ম্যামদের বললো কিছু লাগবে না, ম্যামরা বলবে বাচ্চারা বাচ্চারা নিয়ে নিয়ে আমরা কি করবো শেষ, আমি বুঝতে পারি না আমি কি করবো। তো চলো ঘরের হাল তো দেখেছিলে, এখন ঘরটা আগে গুছাই, তারপর হচ্ছে আমি হুম তুমি গুছাবে?
আমি বুঝাচ্ছি মা, কিছু আমি বুঝাচ্ছি,
মিষ্টি খালি গায়ে আছে তার জন্য দেখাতে পারছি না, তুমি গুছাবে? না গো মা, এগুলি বড় বড় কাঁথা টাথা আছে, এগুলো তুমি পারবে না মা, এগুলি গুছাই।
মানে খাতাগুলি গুছা দাও, আমি মেয়েগুলি গুছাই দিই।
মা খাতা গোছাবো, তুমি এগুলো গোছাবে? ঠিক আছে, আমি কাঁথাটাই বাস করে দিই, তারপর আমি স্নান যাই। আগে স্নান করবো, আমার পরে সব কিছু সেরে স্নান করতে পুজো ঠাকুরের নাম নিতে ভালো লাগে না, আগে ঠাকুরের নামটা নিয়ে নি স্নান করে তারপরে হচ্ছে রান্না দাও।
না, আমি কথা বলছি না মা, ঠাকুর আমার বলছি নি, ঠাকুর পাদ দেবে, ঠাকুর পাদ মানে কি গলা কেটে দেবে।
হ্যাঁ, কি ঠাকুর পাদ দেবে কি বলেছি আমি? ও ভুল বুঝেছে, আমি ভেবেছি ঠাকুরের নাম নিতে ভালো লাগে না, সেটা ভেবেছে। তো দেখো আমার শরীরটা যেতে ভালো না, মিষ্টি বলছে মিষ্টিও ঘরটা গুছাবে, তো ও আর আমি দুজনে মিলে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে তোমাদের কাছে কমেন্ট নিয়ে কিছু কথা বলবো। তো আমার ভিডিওর মধ্যে যদি একশো জন দেখে, যদি তার মধ্যে দশজন কমেন্ট করে, দশজনের মধ্যে দশটা কমেন্টই ভালো হয়। কিন্তু কালকে হঠাৎ করে আমার মোবাইলের মধ্যে ভিডিওটা, কালকে ভিডিওটা ছাড়ার পরেই সাথে সাথে আমার মনে করো কিছুক্ষণের মধ্যে আমার একটা কমেন্ট আসে। যে কমেন্টটা যখন আসে না, তার মানে মানে কমেন্টটা পড়ে আমি নিজেই ভাবছি যে মানুষ মানুষ এত কিছু দেখার পর, এত কিছু বোঝার পর কিভাবে এরকম কমেন্ট করতে পারে, তাও উনি একজন মহিলা। এবং তাও আমি মানতাম যদি উনি বলতো যে উনি কালকে নতুন এসেছে আমার চ্যানেলে, উনি ভিডিও আগে দেখিনি। উনি আমাকে বলছে যখন আমি আমি ভাইরাল, মানে যখন আমার ভিডিও ভাইরাল হচ্ছিল তখন থেকে উনি আমাকে দেখে, যখন আমার মেয়ে খুব ছোট ছিল। তাহলে তো যদি উনি তখন থেকে ভিডিও দেখে তাহলে সব কিছু আমার ব্যাপারে জানা জানা কথা। তো যেহেতু উনি সব কিছু আমার জানে, তো জেনে শুনে উনি কমেন্টটা কি করলো তোমরাই দেখো নাও, আমি স্ক্রিনশট দিয়ে সাইডে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, বা কালকের ভিডিও তো তোমরা গিয়ে কমেন্টটা দেখতে পারো যে উনি নিজেই লিখেছে। আবার আমি যখন লিখেছি ওনাকে যে আপনি যে আমার ব্যাপারে এরকম লিখছেন, আপনি আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, আপনি মনে জানেন না কেন ওরা বাড়ি থেকে চলে গেছে আসে বিষয়। তাহলে তার সাথে সাথে উনি রিপ্লাই দিলেন উনি নাকি আমার ভিডিও আগে থেকেই দেখে, তাহলে তো ওনাকে আমার কিছু বলার নেই, উনি সবটাই জানে। তো জেনে শুনে কিভাবে একজন মানুষ এরকম কমেন্ট করতে পারে সেটা আমার জানা ছিল না। আর কমেন্টটা কালকে দেখার পর আমি খুবই আমার মনে খারাপ লেগেছিল, যেটা আমি প্রকাশ করতে পারবো না। আর খারাপটা যেন আমার লেগেছে না, যে কমেন্টটা করেছে আমার মনে যেন কারোর মনে আঘাত দিলে বলে সেই আঘাত রিটার্ন পাওয়া যায় যে কোনো রূপে যে কোনোভাবে। তোমরা হ্যাঁ ভগবানের কাছে এটাই বলো, ভগবান যে সত্যি তুমি তার বিচার করো। আমার শুধুমাত্র আমার নাম নিয়ে বলতে হবে এটা এটা কোনো কথা না। তোমরা এতটাই বলবে যে যার উপর অত্যাচার হচ্ছে যাতে বিচার হয়, যে যদি সত্যি দোষী তার যাতে শাস্তি হয়, যে কোনো ব্যাপার। আর আমার চ্যানেলে না, অন্য কোনো যাদের চ্যানেলে থাকবে তাদের সেমই কথা বলো, তাহলে কিন্তু তোমাদের আর পাপ লাগবে না, বা কারোর মনে যে আঘাত লাগবে, আঘাত দেবে কথাটা কমেন্টে, সেই আঘাতের ফলে তোমরা বিনিময়ে আঘাত পাবে না। কারণ আমি কালকে বুঝতে পেরেছি আমার মানে ওই কমেন্টটা পড়ে আমার কেমন লেগেছিল। আর তোমাদের যদি কমেন্টটা পড়ার হয় তোমরা কালকে ভিডিওতে দেখে নেবে, বা আমি স্ক্রিনশটে আমি কথা বলতে বলতে দিয়ে দিয়েছি সেটা তো দেখে নেবে উনি কমেন্টগুলি কীভাবে করেছে।
তো আমার কমেন্টের রিপ্লাইটা কিভাবে দেওয়া উচিত সেটা আমি জানি না, যতটা আমার মন চাইছে ততটাই বলেছি। তোমরা আমাকে কমেন্টে বলো যে না তোমাকে এরকমভাবে বলা ঠিক হয়নি বা ভুল হয়েছে, তোমার ভুল হলে অবশ্যই বলো। আমার কোনো ভাষা, আমার কোনো কথা, কোনো কিছুতে যদি তোমাদের খারাপ লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলবে, কারণ আমার সবটাই তোমাদের কাছে আমি শেয়ার করি আর আমি কোনো কিছু বানিয়ে করি না। কারণ আমি চাই আমার চ্যানেলটা যাতে আমার মেয়েটা বড় হয়ে যাতে সবটা জানতে পারো যে ওর মা ওকে কতটা কষ্ট করে কিভাবে ওকে লালন পালন করেছে, সে অনুযায়ী আমি ভিডিওগুলি করি। আর সেই ভিডিওতে কোনো মিথ্যের আশ্রয় নেই যে মিথ্যের আশ্রয় নিয়ে ভিডিও করছি, কারণ আমার মেয়ে বড় হয়ে দেখবে যে না আমার মা তো মিথ্যে কথা বলেছিল, এই তো এই না ওই তো এই না, যাতে এটা কোনোদিন না হয়। তার জন্য আমার ভিডিওতে আমি ভালো খেলেও তোমাদের দেখাই, খারাপ থাকলেও তোমাদের দেখাই। আর তোমরা আছোই বলে মনে হয় আমি যেটুকু আছি এখনও জীবিত আছে, মনে তোমরা আছো বলে আমার চ্যানেলটা আছে বলে এখন পর্যন্ত আছে। আর যদি এটা না থাকতো তাহলে মনে হয় আমি তো শেষই ছিলাম মনে হয়। এটার ভয়ও মনে হয় আমি একটু বেঁচে আছি, আর উপর মাথার উপরে ভগবান আছে, তার জন্য ভালো আছি আর এখনও বেঁচে আছি। তো চলো এটা নিয়ে আমার এতটাই বলার ছিল, কমেন্ট নিয়ে আর কিছু বলবো না। আর এদিকে দেখো আমার মিষ্টি হচ্ছে ঘর গুছানো হয়ে গেছে। আর আমার মিষ্টি এই গুছিয়ে তো আর একটু পরে দেখবো আবার ঘর আবার এলোমেলো করে দেবে। তো দশবার যদি এলোমেলো করে দুবার ও গুছায়, আটবার আমাকে গুছাতে হয়। তো ও ছোটো মানুষ, যখন দেখে আমি পাচ্ছি না এই একটু মানে চিৎকার করি, তখন বলবে দাদা আমি গুছাচ্ছি আমি গুছাচ্ছি আমি গুছাচ্ছি, এরকম করতে থাকে। আর যে মানে কালকের ভিডিওটা এটা যেটা আমরা আজকে দিচ্ছি, তো কালকের ভিডিওটা যখন করছিলাম আমার শরীরটা এমনিতে খারাপ ছিল, আর রাতে যখন কমেন্টটা পেলাম তখন তো আমার আরও খারাপ লাগছিল। মানে ওনাকে আমি কিভাবে বুঝাবো সেটাই বুঝতে পারছি না। উনি এত কিছু দেখার পর বুঝার পর কীভাবে লোক এরকম কমেন্ট করে সেটাও আমার মানে বলার ভাষা নেই, তোমাদের আর কি বলবো আর।
আমার না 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 না
তুমি কেন আসছো? হ্যাঁ কেন আসছো?
না করলে কিছু হবে না, না করলে।
চলো শোন না, গায়ে জল পড়বো তো। ধরো না মা, সরো, দাও না, চলো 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 চলো।
पापा नहीं है, पापा नहीं है।
যাও। আরে
একটা ব্যাগ বানাচ্ছি, এটা আমার।
হুম। তো মিষ্টি এখানে নিজে নিজে স্নান করে নিয়েছে। আর এখানে হচ্ছে আমি সিদ্ধ ভাত নিয়েছি, ভাতটা গরম করে এখানে নিয়েছি, কালকে ভাত ছিল। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি, কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখন মিষ্টি আর আমি দুজনে খেয়ে নেব।
আর আমি
তুই কি খেয়েছিস মনে নেই?
ম্যাগি খাইছি এখন, তারপর ভাত খাবো কি মাগুমা তো ভাত নেই কোনো বানাই দেখি।
হুম। তোমার না, তুমি এখন পড়ো, এখন মোবাইল দেখে না মা, মা রান্নাটা করে নি। তো বাবা চলে এসেছে স্নান করে, এখন এখন হচ্ছে ঠাকুরের নাম নিচ্ছে এখানে। আর আমি হচ্ছে বাবাকে এখন খাবার দিয়ে দেবো। আর ভিডিওটা আজকে বেশি বড় করিনি, যেহেতু শরীরটা আমার ভালো না। চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।